আসছে এখন সামার। ইউরোপে এখন নানান ধরনের কাজ সৃষ্টি হয়েছে, মানে প্রতি বছর সামারে কাজের কোনো অভাব হয় না। সামারটা হচ্ছে ইউরোপের জন্য কাজের একটা মানে সবচাইতে নির্ভরযোগ্য স্থান বলতে পারেন। ঠিক নেদারল্যান্ডেও এখন প্রচুর কাজ। আর নেদারল্যান্ডে কিছুদিন আগে একটা নিউজ হয়েছে যে প্রচুর ওয়ার্কার ক্রাইসিস। কেন ওয়ার্কার ক্রাইসিস সেই সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে কিছু বলি। নেদারল্যান্ডের আইন কানুন এতটা কড়া ওয়ার্কারের ক্ষেত্রে বা অভিবাসীদের ক্ষেত্রে বা রেসিডেন্সের ক্ষেত্রে বা বসবাসের ক্ষেত্রে আইন কানুন এত কড়া যা মানে ইউরোপের অন্য দেশগুলোর তুলনায় অনেক বেশি, অনেক গুণ বেশি। নর্মালি আমাদের বাংলাদেশিরা আসে ইটালি, ফ্রান্স, তারপরে পর্তুগাল, পোল্যান্ড, এই ধরনের দেশগুলোতে আমাদের বাংলাদেশিরা বেশি আসে। তারপরে জার্মান, এই দেশগুলোতে বেশি আসে। সবচেয়ে বেশি আসে মানে যারা হচ্ছে ইলিগালি আসার চেষ্টা করে, তারা জার্মানে আসলে এসে থাকতে পারে না, একটু কঠিন, কিন্তু অন্য দেশগুলোতে তারা থাকতে পারে। সেই জন্য ওইসব দেশ একদম বাংলাদেশের মতন প্রচুর লোকজন। কিন্তু নেদারল্যান্ডে ইলিগালি থাকার কোনো সুযোগ নাই এবং রেসিডেন্সের ক্ষেত্রে খুবই কড়াকড়ি, মানে আইন কানুন অনেক কঠিন, অনেক হার্ড আইন কানুন এবং ওয়ার্ক পারমিটে কখনো কোনো লোকজন আনে না, আনার কোনো পসিবিলিটিও নেই। এইভাবে সব কিছু মিলে এবং ইলিগালি এখানে কাজ করা অনেক কঠিন। চাইলে এখানে ইলিগালি কাজ করা যায় না। যারা এখানে এসে কাজ করে তারা নর্মালি দেখা যায় পর্তুগালের রেসিডেন্স পাওয়া বা ইটালির রেসিডেন্স পাওয়া বা পোল্যান্ডের রেসিডেন্স পাওয়া বা লাটভিয়া, লিথুনিয়ার এসব দেশের রেসিডেন্স পাওয়া বা ফ্রান্সের রেসিডেন্স পাওয়া, নানান দেশের রেসিডেন্স পেয়ে তারা এই দেশে এসে কাজ করে। তো এই দেশে এসে যখন কাজ করে সেটা হচ্ছে যদি পিআর পায় সেক্ষেত্রে তারা রেসিডেন্সের ক্যাটাগরিটা চেঞ্জ করে নিতে পারে, আর যদি টিআর হয় তাহলে তারা লুকোচুরি করে কাজ করে। তো সেই ক্ষেত্রে আবার কন্ট্রোল হলে তাদেরকে ওই দেশে আবার পাঠিয়ে দেয়, বাংলাদেশে পাঠায় না। সেই জন্য তারা এসে লুকোচুরি করে কাজ করার চেষ্টা করে। কিন্তু এখানে ওয়ার্কারের প্রচুর ক্রাইসিস আর এত পরিমাণ কাজ এটা বলার মতো না। কারণ কিছুদিন আগে আমরা নিউজ দেখলাম, নেদারল্যান্ডেরই জাতীয় নিউজে দেখলাম যে এখানে ওয়ার্কার প্রচুর ক্রাইসিস। কারণ হচ্ছে আসলেই ক্রাইসিস, আমরাও দেখতে পাচ্ছি এখানে কাজের তুলনায় ওয়ার্কার কম, প্রচুর কাজ, প্রচুর কাজ। আর আপনাদেরকে আমি এর আগেও ভিডিওতে বলেছি নেদারল্যান্ডের ফ্রিল্যান্সিং সেক্টরটার কাজ মানে ফ্রিল্যান্সিংটা অনেক বেশি জনপ্রিয়তাতে আছে। কারণ হচ্ছে এখানে ওয়ার্কার ক্রাইসিস, এই জন্য তারা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে ওয়ার্কার খুঁজে বেড়ায়। তো এইটা আমি আপনাদেরকে বিগত ভিডিওগুলোতে বলেছি। আপনাদের যদি কোনো ধরনের জানার কিছু থাকে আপনারা আমার বিগত ভিডিওগুলো দেখবেন, যেগুলো আমি নেদারল্যান্ডের উপরে ভিডিও করেছি সেখানে দেখবেন। তো এখন সামার, সামারে প্রচুর কাজ, নানান ধরনের কাজ। তো এখানে যে ধরনের কাজগুলো হাউসকিপিং কাজ, তারপরে হচ্ছে এখানে ইয়ে কাজ, এটাকে কি বলে, গ্রোসারি শপের কাজগুলো, যেটা কাসাতে মানে ক্যাশ ক্যাশ কাউন্টারে কাজ, তারপরে গ্রোসারি শপের মালামাল গোছানো কাজ, তারপরে ওয়্যার হাউজের কাজ। এখানে ওয়্যার হাউজের কাজ কিন্তু প্রচুর প্রচুর ওয়্যার হাউজিং এর ওয়্যার হাউজিং এর কাজগুলো। তারপরে হচ্ছে ফ্রিল্যান্স মানে সরি, তারপরে হচ্ছে হাউসকিপিং এর কাজও প্রচুর। তারপরে হচ্ছে বারে কাজ আছে, তারপরে হোটেলে কাজ আছে, রেস্টুরেন্টে কাজ আছে, নানান ধরনের কাজ, নানান ক্যাটাগরির কাজ। এখানে কাজের কোনো অভাব নেই। আর আপনি যদি আপনার বাংলাদেশ থেকে ডাক্তারও হয়ে আসেন, আপনি এখানে আসলে অড জবই করতে হবে। এগুলা অড জব বলা যায়, অড জবই করতে হবে। আপনি আপনার ক্যাটাগরির কোনো জব এখানে পাবেন না। এখানে যদি আপনার ক্যাটাগরি কোনো জব পেতে হয়, আপনার অবশ্যই দেশের একটা ডিগ্রি নিতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে একদম বুয়েট পাস ইঞ্জিনিয়ারও হন, আপনি এখানে আসলে আপনার ক্যাটাগরি কাজ পাবেন না। এখানে আসলে আপনাকে অবশ্যই আপনার ক্যাটাগরির উপর একটা ডিপ্লোমা কোর্স কমপ্লিট করতে হবে। তো মানে আনটিল আপনার ওই ডিপ্লোমা কোর্স কমপ্লিট, আপনি ওই অড জবই করতে হবে। তো এখানে অড জব করেও মানুষ চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার ইউরো ইনকাম করে। এটা ইজিলি ইনকাম করা সম্ভব, কারণ নেদারল্যান্ড অত্যন্ত মানে ফাইন্যান্সিয়ালি খুব স্ট্রং একটা দেশ এবং মোটামুটি বেতনের রেঞ্জটাও অনেক ভালো। অনেক ভালো বলতে একদম মিনিমাম বেতন যেটা আপনার তেইশ প্লাস লোকদের জন্য, এখানে তো নানান ক্যাটাগরিতে বয়স মোতাবেক বেতন নির্ধারণ করা, তো তেইশ প্লাস যারা, এদের মিনিমাম বেতনই হচ্ছে পনেরো ইউরো, একদম মিনিমাম পনেরো ইউরো। আর আপনার হচ্ছে নানান ক্যাটাগরিতে কাজ, ওটার উপরে ডিপেন্ড করে আপনার বিশ ইউরো, আঠারো ইউরো, একুশ ইউরো, পঁচিশ ইউরো, তিরিশ ইউরো, পঁয়ত্রিশ ইউরো। আপনি কোন ধরনের কাজ করতেছেন, এক্সপিরিয়েন্সটা কীরকম, এগুলোর উপরে ডিপেন্ড করে আপনার মানে ঘন্টায় স্যালারি। তারপরে কন্ট্রাক্ট বেসিস কাজ করলে তো আপনার আরও অনেক ফ্যাসিলিটি আছে। তো কন্ট্রাক্টের বাহিরে কাজ করলে আপনার অবশ্যই ফ্যাসিলিটিগুলো কম, আপনি ক্যাশ টাকাই বেশি বেতন পাবেন, কিন্তু মানে বেশি বেতন পাবেন বাট অন্য ফ্যাসিলিটিগুলো কম। কিন্তু কন্ট্রাক্টে জব করলে আপনার অনেক ফ্যাসিলিটি আছে। সেই ফ্যাসিলিটিগুলো বলতে গেলে অনেক টাইম লাগবে। তারপর আমি সংক্ষেপে আপনাদেরকে বলি, কন্ট্রাক্টে জব করতে গেলে আপনার যে ইন্স্যুরেন্স, নেদারল্যান্ডে আমি একটা কথা বলে রাখি, ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, মানে আঠারোর উপরে বয়স যাদের সবার ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। এখানে হচ্ছে জেনারেল ইন্স্যুরেন্সের যে মানে ফি প্রতি মাস হিসাবে নেয়, এটা মিনিমাম হচ্ছে একশো একচল্লিশ ইউরো, এটা হচ্ছে মিনিমাম। তারপর আপনার কভারেজ মোতাবেক আপনি বাড়াতে পারেন, যে যে কভারেজ নেবেন। তো আপনি যখন কন্ট্রাক্ট জব করবেন, আপনার ইন্স্যুরেন্স মোতাবেক আপনি কভারেজ পাবেন, যে কোনো কিছুর ব্যাপারে যে কোনো দুর্ঘটনার বিষয় আপনি কভারেজ পাবেন। তারপরে হচ্ছে আপনার আবার যদি আপনি এক বছর জব করে ছেড়ে দেন, সেক্ষেত্রে আপনি সাত মাস আপনি মানে আনএমপ্লয়েড বেনিফিট পাবেন। তো সেগুলোর উপর বিস্তারিত যদি আপনাদের জানার ইচ্ছে থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আপনারা ভিডিওগুলো দেখবেন, আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। চুজ করবেন আপনারাই, আপনারা কোথায় যেতে পারবেন, কোথায় যাওয়ার জন্য আপনাদের প্রোফাইলটা পারফেক্ট এবং আপনাদের কেরিয়ারটা আপনারা কোথায় গড়তে পারেন, এটা চুজ করার দায়িত্ব আপনাদের। বাট আমি বলতে পারবো আপনাদেরকে বিভিন্ন তথ্য। আর নেদারল্যান্ড হচ্ছে সাইকেলিংয়ের দেশ, এটা আপনারা জানেন। এখানে সাইকেলিং করে সবাই তার কর্মস্থলে যায়, সবাই কাজ করতে যায় সাইকেলিং করে। আমরা নিজেরাও সাইকেলিং করি, আমার বাসায় সবাই সাইকেলিং করে। এখানে যদি একটা পরিবারের পাঁচ সদস্য, তার যদি পাঁচটা গাড়ি থাকে, দামি গাড়ি থাকে, তারপরও তার পাশাপাশি তার পাঁচটা দামি সাইকেলও থাকে, তারা সাইকেলিং করে। কারণ নেদারল্যান্ড ওয়ার্ল্ডের মধ্যে নেদারল্যান্ড হচ্ছে সাইকেলিংয়ের দেশ, এটা আপনারা জানেন। এবং নানান ক্যাটাগরির সাইকেল আছে, অনেক দামি দামি সাইকেল আছে এখানে, অনেক দামি দামি। এমনও সাইকেল আছে, একটা সাইকেলের টাকা দিয়ে আপনি একটা গাড়ি পর্যন্ত কিনতে পারবেন, এরকম দামি দামি সাইকেলও আছে। তো যাই হোক, এই যে আমি দেখেন সাইকেলিং করি, এখন তো সামার চলে আসছে, তা আপনাদের এই সামারে প্রচুর কাজ আছে। ওয়্যার হাউজের কাজ থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যে নেদারল্যান্ডে এখন কাজ নেই। উইন্টারে নর্মালি কাজ কম থাকে, কিন্তু সামারে প্রচুর কাজ থাকে, এত পরিমাণ কাজ থাকে। আর এখানে তো ওয়ার্কার ক্রাইসিস আছেই, এটা আপনাদেরকে বললাম। কারণ নেদারল্যান্ডে বসবাসের আইন কানুন অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন, সেই কারণে ওয়ার্কার ক্রাইসিস। কিন্তু ওয়ার্ক পারমিটও তারা লোক আনে না। নর্মালি নিজস্ব লোকজনেরা, ধরুন আমার কোনো ব্যবসা বাণিজ্য আছে, সেক্ষেত্রে আমি আমার একটা লোককে ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে আসি। তারপরেও সেখানে অনেক নিয়ম কানুন, অনেক বেশি হাই ট্যাক্স দেখাইতে হয়। আবার আমার লোকটা থেকে, লোকটা যে যাকে ওয়ার্ক পারমিটে আনে, সে সে দেখা গেছে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা পর্যন্ত নিয়ে ওয়ার্ক পারমিটে নিয়ে আসে। তো এটা অনেক বড় একটা অ্যামাউন্ট একটা ফ্যামিলির জন্য আমার কাছে। যদিও আসলে পাঁচ ছয় হাজার সরি পাঁচ ছয় লাখ টাকাই অনায়াসে একটা মানুষ ইনকাম করতে পারে, সেই জন্য তার পুষিয়ে যায়। জন্য তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে হলেও মানুষ নেদারল্যান্ডে আসতে চায়। নেদারল্যান্ডে আমাদের যে নতুন সরকার, এই নতুন সরকারের এখন হচ্ছে মিশন ভীষণ হচ্ছে সে নেদারল্যান্ডকে ইউরোপের মধ্যে ইকোনমিক্যালি ফার্স্ট পজিশনে নিয়ে যাবে এবং নেদারল্যান্ডের প্রতিটা মানুষের হাতে যেন পয়সা থাকে সে অবস্থায় তৈরি করবে এবং নেদারল্যান্ডের যেন প্রত্যেকটা মানুষ যেন কাজ করতে পারে, কেউ যেন বেকার না থাকতে না থাকতে হয়, সেরকম একটা পরিবেশ তৈরি করতে চায়। এটাই তাদের মেইন মিশন ভীষণ। তো যাই হোক, আমি আপনাদেরকে বিস্তারিত আরো বলতে চাই, আরো কিছু বলবো। আপনারা যদি শুনতে চান, জানতে চান, জানাবেন, তাহলে ভিডিও কন্টিনিউ করব। শুনতে জানতে না চাইলে ভিডিও করব না, কষ্ট করে ভিডিও করব। আপনারা শুনবেন না, জানবেন না, দেখবেন না ভিডিও, তাহলে ভিডিও বানিয়ে তো আমার লাভ নাই। তো নেদারল্যান্ডের মানে কোন কাজের উপর বেতন কত এবং কি, আপনারা যদি জানতে চান আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। ওকে, আল্লাহ হাফেজ। আমিও সাইকেলিং শেষ করতে যাচ্ছি, এখন বাসার দিকে রওনা দেব। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।